আসসালামু আলাইকুম সবাইকে। আমি রাতের জন্য মাছ ভুনা করব, রুই মাছ। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তাই চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। মাছটা ভেজে নেব। বিসমিল্লাহ। চারটা মাছ এখন ভেজে নিলাম, আরও তিনটা আছে, এটা পরে দেব। এখানে মাছটা ভাজা হয়ে গেছে সবগুলি, এখন এটাই আছে। এটা ভাজা হলে মশলাটা কষাবো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠায় নিব। মাছের তেলেই পেঁয়াজটা ছেড়ে দেব। বিসমিল্লাহ। পেঁয়াজটা লাল হলে তারপর মশলাগুলি ছেড়ে লাল হয়ে গেছে। এখন যে সেই মশলা মাখায় রাখছি ওটা দিয়ে দিব। বিসমিল্লাহ। পেঁয়াজটা ভালো করে কষা, কয়েকটা টমেটো দিয়ে, পেঁয়াজের সাথে কয়েকটা টমেটো দিয়ে দিলাম, আর বাকি টমেটো পরে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন পেঁয়াজটা কষানো হয়ে গেছে,
হ্যাঁ, নাতিন আজকে হসপিটালে যাবে। বড় বোনের মেয়ে হসপিটালে বাবু হইতে যাবে।
কষানো হয়ে গেছে। এখন আমি এটা ছেড়ে দিব, রুই মাছ আর টমেটোটা একসাথে দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে নিলাম, কারণ এক হাত দিয়ে মোবাইলের ক্যামেরা ধরি আর এক হাত দিয়ে নাড়াচাড়া হয় না। এখন একটু ভালো করে কষাক, তারপর একটু ঝোল দিয়ে দেব। এটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব, নাহলে দেখা যাচ্ছে আবার লেগে যাবে। তরকারিটা বলক আসছে ভালো করে। এখন আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো, একটা ভেঙে নিচ্ছি আর আমি দিলাম, বেশি ঝাল হয়ে যাবে না হলে। আর একটু জিরা ফাঁকি দিয়ে দিব। ধনিয়া পাতাটা ইউজ করব না, আমি জিরা ফাঁকি দিব। এই যে রুই মাছ ভুনাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চুলাটা অফ করে দেব।
অনেক মজা হয়েছে দেখে মনে হচ্ছে। আমি গরমটাই গরম কড়াইটাই ঘুরাইতেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে।
ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।
আল্লাহ হাফেজ তাহলে।